বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু মুজেজা দিয়েছেন। যখন নবীর উম্মতেরা তার উপর অর্পিত নবুয়াতের বিশ্বাস স্থাপন না করে তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তখন নবীগণ আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত মুজেজা দেখিয়ে তাদেরকে মহান রবের কুদরত বোঝানোর চেষ্টা করেছেন। এতে কেউ হেদায়েত লাভ করে সফল হয়েছেন, কেউ বা এসব মুজেজাকে জাদু বলে উপহাস করেছেন এবং নরকের কীটে পরিণত হয়েছেন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে ৯টি মুজেজা দান করেছিলেন। এর মধ্যে অন্যতম একটি হল তার ব্যবহৃত লাঠি মাটিতে নিক্ষেপ করা মাত্র অজগর সাপের মতো রূপ ধারণ করত। এরপর তিনি তা হাত দিয়ে ধরলে আবারও আগের মতো লাঠিতে পরিণত হয়ে যেত। এ বিষয়ে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, হে মুসা, তুমি তা অর্থাৎ লাঠি নিক্ষেপ করো। অতঃপর সে অর্থাৎ মুসা আলাইহিস সালাম তা নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগলো। তিনি অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, তুমি তা ধরো, ভয় করো না, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। সূরা তহা আয়াত ১৯ থেকে ২১। আল্লাহ তাআলা কুদরতিভাবে এই লাঠির ভেতর ঐশ্বরিক ক্ষমতা দান করেছিলেন। তিনি মুসা আলাইহিস সালামকে এই লাঠি জমিনে নিক্ষেপ করতে বলেছিলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে লাঠিটি সাপে পরিণত হয়। হঠাৎ একটি বৃহৎ সাপ মুসা আলাইহিস সালামের সামনে নাড়াচাড়া করতে লাগলো। দ্রুত নাড়াচাড়া ও গা হেলানোর কারণে প্রথমে সাপটিকে ছোট আকারে দেখাচ্ছিল, কিন্তু পরে দেখা গেল এটি একটি বৃহৎ সাপ। কিন্তু এই সাপ তাকে আক্রমণ করে বসেনি। তবুও লাঠির সাপ হয়ে যাওয়া এবং তার নাড়াচাড়া দেখে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে যান। মহান আল্লাহ তাআলা তাকে বলেন, সাপটি দেখে ভয়ের কোনো কারণ নেই, সাপটি কোনো ক্ষতি করবে না, এই মর্মে নিশ্চয়তা দেন। অতঃপর মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে সাপটি ধরার নির্দেশ দেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরে যায় এবং লাঠিতে পরিণত হয়ে যায়। মুসা আলাইহিস সালামের লাঠিটি সাপ হয়ে যাওয়া কিছুতেই জাদু ছিল না, এটি ছিল মুসা আলাইহিস সালামের মুজেজা বা অলৌকিক ক্ষমতা। মুসা আলাইহিস সালামের লাঠিটি সাপের রূপ ধারণ করার ঘটনা ঘটেছিল যখন তিনি ফেরাউনকে আল্লাহর একতাবাদের প্রতি আহ্বান করেছিলেন। তখন সে কোনো যুক্তিতর্ক না মেনে সরাসরি মুজেজা দেখার দাবি করতে লাগলো এবং বলল, বাস্তবিকই যদি তুমি কোনো মুজেজা নিয়ে এসে থাকো তাহলে তা উপস্থাপন করো, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। মুসা আলাইহিস সালাম তার দাবি মেনে নিয়ে স্বীয় লাঠিখানা মাটিতে ফেলে দিলেন, আর অমনি তা এক বিরাট অজগর সাপে পরিণত হয়ে গেল। এ ঘটনাটি ফেরাউনের রাজদরবারে সবার সামনেই সংঘটিত হয়েছিল। কিন্তু মুজেজা দেখার পর আল্লাহর উপর ঈমান আনেনি ফেরাউন, বরং উল্টো এই ঘটনাকে জাদু বলে উপহাস করেছিল এবং বলেছিল যে আমারও এরকম অনেক জাদুকর আছে, এই সকল জাদুঘরের সাথে যদি তুমি তোমার জাদু শক্তি দিয়ে পেরে উঠতে পারো তাহলে আমি তোমাকে মেনে নেব।
চুক্তি মোতাবেক এক প্রকাশ্য জনসভা ও উৎসবের আয়োজন করেছিল ফেরাউন। দুর্ধর্ষ জালেম ফেরাউন সুদক্ষ জাদুকরদের মাধ্যমে মুসা নবীকে অপমানিত করতে চেয়েছিল এবং ফেরাউন তার নিজের বিজয়ের ব্যাপারে সুনিশ্চিত ছিল। মুসা আলাইহিস সালাম প্রথমে জাদুকরদের ও ফেরাউনকে আবারও একত্ববাদ মেনে নেবার এবং মূর্তি পূজা পরিহার করার আহ্বান জানান। এক এবং অদ্বিতীয় আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা হলে তার যে মারাত্মক পরিণতি হবে সে সম্পর্কে তিনি তাদেরকে আবারও সতর্ক করে দেন। তাদের জাদু বা ভেলকিবাজি তিনি আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচারের প্রচেষ্টা বলেও অভিহিত করেন। ফেরাউন 12,000 দক্ষ জাদুকর জড়ো করেছিল। তাদের মধ্যে প্রসিদ্ধ পাঁচজন জাদুকরের নাম ছিল শামুন, সাদুর, গাদুর, খাতাত ও মুসাফা। জাদুকররা হজরত মুসা আলাইহিস সালামকে প্রথমে তার অলৌকিক শক্তি প্রদর্শন করার আহ্বান জানালেন, কিন্তু মুসা আলাইহিস সালাম সবিনয়ে তাদেরকেই জাদুর কসরত আগে দেখাতে বললেন। তারা মাটিতে দণ্ড ও দড়ি রেখে সম্মোহনী জাদুবিদ্যার প্রয়োগ শুরু করল। ফলে উপস্থিত জনতার মনে হলো যে প্রাণহীন দণ্ড ও রশিগুলো হঠাৎ করে সাপের মতো নড়েচড়ে এগিয়ে আসছে। তাপ এবং আলোর প্রভাবেই এমনটি হতো। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গদের মুখে এ সময় ছিল বিজয়ের হাসি। এ অবস্থায় আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইহিস সালাম তার লাঠি নিক্ষেপ করলেন। সেটা এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে গেল এবং জাদুকরদের জাদুবিদ্যার সকল কলকাঠি গিলে খেয়ে ফেলল। ফলে পরিস্থিতি ও পরিবেশ পাল্টে যায়, অনেকেই ভয়ে বেহুশ হয়ে পড়ে যায়। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গরা এমন অপ্রত্যাশিত দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে। এই প্রকাশ্য অলৌকিক কাণ্ড দেখে জাদুকররা বুঝতে পারে যে এটা কোনো চোখের ধুলা দেওয়ার ঘটনা বা চালাকি নয়, বরং এটা ঐশী বাস্তবতা। তাই তারা সিজদায় অবনীত হলো এবং প্রকাশ্য ঘোষণা দিয়ে স্বীকার করল যে মুসা আলাইহিস সালাম সত্যি আল্লাহর নবী ও তার প্রতি ঈমান আনল। এরপরও ফেরাউন ঈমান আনল না এবং মুসা নবীকে আল্লাহর নবী বলে মেনে নিল না, যার ফলশ্রুতিতেই আল্লাহ তাআলা তাকে নীল নদে চুবিয়ে মেরেছিলেন। ফেরাউনকে আল্লাহ তাআলা কিভাবে চুবিয়ে মেরেছিলেন এ বিষয়ে পরে আমি আরেকটি ভিডিও দেব। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।